নিউ মার্কেটে চলছে বিশাল ডিসকাউন্ট অফার। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে এগুলো বিক্রি করা হয়। আপনি এক পিস চাইলেও কিনতে পারবেন মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা। এছাড়াও পেয়ে যাবেন 200, 250, 300, 400, 500 বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের। তো আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখেন এত সুন্দর নাইরা কাটের ড্রেসগুলো সম্পূর্ণ আরি করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। ঈদের জন্য ভাইয়া ভাবি দুজনে পরতে পারবে। কাপড় শাড়ি পাঞ্জাবি স্টেপ ডিজাইনের ড্রেসটি পার্সেল কি পরিমাণ এগুলো পার্সেল, কি সুন্দর কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে একেবারে স্টোনের কাজ করা থাকবে। আমাদের এখান থেকে ড্রেস নিয়ে আপনি অনলাইন অফলাইন যে কোনো ব্যবসা করতে পারবেন। থ্রি পিস কালেকশন মাত্র 500 টাকা। আমিন ভাই দেখেন গোডাউনে কি পরিমাণ ঈদের জন্য স্টক করে রাখছি। এটা একেবারে সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের মধ্যে, কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা টু পিসের কালেকশন। একেবারে কোরবানি ঈদের জন্য সব দিয়ে দেবো, গরুর সাথে সাথে আমাদের ডিসকাউন্ট থাকবে সব কিছুতে। ঠিক প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে 5টা 10টা করে কালার আছে। কত সুন্দর ঘেরের ড্রেসটা, মাত্র সবই এগুলো হচ্ছে 150 টাকার মধ্যে পাবেন। এগুলো হচ্ছে Kurti কালেকশন কোটি টাইপের 250 টাকায় পাবেন। খুচরা এগুলো এক পিসও নিতে পারবেন। দেখেন এখানে কালার ডিজাইনের অভাব না। দেখেন পার্টি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন, টপস কালেকশন, এত সুন্দর কোয়ালিটি ফুল টপস।
তো আজকে আমরা চলে আসলাম নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে অবস্থিত পাইকারি অনলাইন বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই কি নাকি কারাকারি অফার লাগাইছেন,
ভাই কাটাকাটি অফার মানে আপনারা তো পাওয়াই যাচ্ছে না এখন, আপনি সব ভিডিও নিয়ে ব্যস্ত। আজকে সব ধামাকা অফারে সব দিয়ে দেবো, সব ধামাকা অফারে একেবারে কোরবানি ঈদের জন্য সব দিয়ে দেবো।
সব ধামাকা অফার,
গরুর সাথে সাথে আমাদের ডিসকাউন্ট থাকবে সব কিছুতে, ঠিক আছে? গরু যেরকম ডিসকাউন্ট পাই যে আম্বা আম্বা ডিসকাউন্ট অফার আজকে একেবারে পুরো দোকান আজকে হচ্ছে নতুন কালেকশনে ভরপুর করে ফেলছি।
ডাইরেক্ট হাম্বা অফার। আচ্ছা ওকে,
দেখেন কি পরিমাণ একেবারে দোকানটা ঘুরে একটু দেখান পুরোটা, দেখেন কি সুন্দর করে আপনাদের জন্য সাজিয়ে রাখছি।
হিউজ ভাই।
শোরুমে আসলে নিউ মার্কেটে এত বড় একেবারে রেডি কালেকশন, রেডি থ্রি পিসের দোকান, ওয়ান পিস টু পিস থ্রি পিসের দোকান, এত বেশি কালেকশন নিউ মার্কেটে অন্য কোথাও পাবেন না। দেখেন কি পরিমাণ স্টক করা আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলো কোয়ালিটি থেকে শুরু করে একেবারে সেলাই, আমাদের ফিনিশিং সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই করে থাকি। মাত্র 6 পিস নিয়ে আপনি হচ্ছে বিজনেস শুরু করতে পারেন, সেটা অফলাইন হোক অনলাইন হোক, আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। 6 পিস থেকে পাইকারি দামে নিতে পারবেন। 6 পিস প্রোডাক্ট যদি আপনি আপনার ফ্যামিলির জন্য নেন, আমাদের শোরুমে এসে বা অনলাইন থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। তো প্রত্যেকের জন্য হচ্ছে একেবারে আমরা আজকে ডিসকাউন্ট অফার দিব, মাত্র 150 টাকা থেকে ড্রেস শুরু করব। তো আমি এ কথা না বাড়িয়ে ড্রেস দেখানো শুরু করতেছি। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির এগুলো প্লাজোগুলো দেখেন, এগুলো হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 150 টাকায় দিবে। 150 টাকা এক পিস নিতে পারবেন 150 টাকা। দেখেন কি পরিমাণ কোয়ালিটি ফুল, এগুলো দেখেন কেমন সফট কাপড়ের, সবই এগুলো হচ্ছে 150 টাকার মধ্যে পাবেন এক্সপোর্ট কোয়ালিটির প্লাজো। দেখেন কি পরিমাণ কালার ডিজাইন স্টকে আছে আমাদের কাছে, কালার ডিজাইনের শেষ নাই। দেখেন কি পরিমাণ সুন্দর এগুলা কালারগুলো দেখেন। এরপর হচ্ছে 150 টাকায় ওয়ান পিস দিব। দেখেন টু পিস হচ্ছে 200 টাকা, এগুলো হচ্ছে 200 টাকায় টু পিসগুলো। এই টু পিসগুলো সম্পূর্ণ একেবারে সেলাই করা থাকবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। দেখেন হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে কি সুন্দর করে, মাত্র 200 টাকায়। দেখেন একটা ড্রেস সেলাই করতে লাগে 400-500 টাকায়, এগুলো ডিসকাউন্ট অফার মাত্র 200 টাকায় পাচ্ছেন। শোরুমে আসলে হাজার হাজার কালেকশন পাবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র 200 টাকায়। এগুলো হচ্ছে kurti collection, Gown টাইপের দেখেন কিরকম ঘের আছে, এগুলা মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। দেখেন এগুলা টু পিসগুলা মাত্র 200 টাকায়, টু পিস 200 টাকায়। টপস আছে 200 টাকায়, টপস কালেকশন এত সুন্দর কোয়ালিটি ফুল টপস, এখানে আড়ি সুতার কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে সেলাই করা আছে। এগুলা হচ্ছে মাত্র 200 টাকায় পাবেন, এগুলো 200 টাকায় পাবেন। ওয়ান পিসগুলো দেখেন কি সুন্দর, এখানে 250 টাকায় দেখেন কি সুন্দর কোয়ালিটির একেবারে। এগুলো হচ্ছে আপনার কোটি টাইপের 250 টাকায় পাবেন, 250 টাকায় কোটির কালেকশন পাবেন। এক পিসও নিতে পারবেন, এগুলো এক পিসও নিতে পারবেন, পাইকারি খুচরা এগুলো এক পিসও নিতে পারবেন। দেখেন পাইকারি হচ্ছে 6 পিস দিয়ে নিতে হবে, অন্য অন্য ড্রেস এগুলো হচ্ছে পাইকারি খুচরা একই দাম সবার জন্য। এগুলো ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট, এগুলো হচ্ছে স্টক আউট করে দেবে, এই জন্য একেবারে সবার জন্য একই প্রাইস। ওগুলো কোটি সহ আছে, কোটি সহ আলাদা কোটি সহ আছে। দেখেন 250 টাকায়, মাত্র 250 টাকায়। ঘের দেখেন কত বেশি ঘের, 250 টাকায়। এরপর হচ্ছে এখানে 250 টাকার আরও আছে টু পিস কালেকশন। দেখেন এগুলো 250 টাকা করে। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, কত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস রেডি করা টু পিসের কালেকশন। এরপর জাপানি সিল্কের এই ড্রেসগুলো মাত্র হচ্ছে 250 টাকায় পাবেন, 250 টাকায়। দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে একেবারে স্টোনের কাজ করা থাকবে 250 টাকায়। 250 টাকায় টু পিসের কালেকশনগুলো পাবেন 250 টাকায়। একেবারে ঈদের ধামাকা অফার, সবাই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্ন বিশ্বাস বিল্ডার্স নামে 18 তলা একটা ভবন আছে, ওটা লিফটের চারে সরাসরি চলে আসবেন, দোকান নাম্বার 36। দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দেখেন কি কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র 250 টাকা। এগুলা কালার আছে, দেখেন কি সুন্দর কালার, কালারের শেষ নাই। এরপর আমাদের কাছে রেডি প্যান্টগুলো পেয়ে যাবেন কটনের মধ্যে বিভিন্ন ডিজাইনের। এখানে টু পিস কাপল সেটগুলো দেখিয়ে দিচ্ছি আমি। কাপল সেটের দেখেন এগুলো হচ্ছে শার্ট সহ পাবেন, এগুলা হচ্ছে টু পিস কালেকশন, এমনি হচ্ছে নর্মালিও নিতে পারবেন আপনারা চাইলে কাপল সেট। এগুলা এটার সাথে পাঞ্জাবি থাকবে, পাঞ্জাবি সহ নিতে পারবেন। এগুলা একেবারে কম দামের মধ্যে পাবেন আপনারা, সরাসরি চলে আসবেন দোকানে। প্রত্যেকটার দাম বললে ভিডিও বড় হয়ে যাবে, আপনারা ইনবক্সে মেসেজ দিলে এগুলার দাম বলে দেওয়া হবে। কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা একটু ক্লোজ করলে দেখেন কতগুলা কালার আছে একটা, এগুলা দেখেন কি সুন্দর কালার। এরপর হচ্ছে এখানে আরো ড্রেস আছে, এগুলো হচ্ছে মাত্র 400 টাকা এক পিস, খুচরা নিলে 400 টাকা করে, এগুলো এক পিস নেবেন 400 টাকা করে। দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা টু পিসের কালেকশন, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় এগুলো পাবেন, এক পিস 400 টাকা। এটা হচ্ছে খুচরা দাম। আমি এখন যে ড্রেসগুলো দেখাবো সবই খুচরা দাম বলতেছি। এগুলা খুচরা মাত্র 400 টাকা, পাইকারি নিলে আরো কম হবে। এরপর হচ্ছে এগুলা দেখেন, এটা কালারগুলো দেখেন, শুধু কালার আর কালার। প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে 5টা 10টা করে কালার আছে। আর হচ্ছে যারা অর্ডার করতে চাচ্ছেন পাইকারি নেবেন দোকানের জন্য, শোরুমের জন্য, একেবারে যারা নিতে চাচ্ছেন সবাই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে শুনে বুঝে নেবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল রংধনু ড্রেস, এটা ভাইরাল ছিল অনলাইনে অনেক, একেবারে কম দামে মাত্র 700 টাকায় থ্রি পিস কালেকশন দিচ্ছি, মাত্র 700 টাকায় রেডি থ্রি পিস কালেকশন। এটা প্যান্টেও লেসের কাজ আছে, দেখেন প্যান্টটা একেবারে সম্পূর্ণ রেডি করা থাকবে, এটা প্যান্টেও লেসের কাজ আছে। কি সুন্দর রংধনু ওড়না, রেইনবো ওড়না, এগুলো দেখেন, এগুলো মাত্র 700 টাকায় সম্পূর্ণ রেডি করা থাকবে।
আনারকলি ড্রেসটা দেখেন, আনারকলি এটা হচ্ছে মাত্র ঘের কেমন দেখেন, কত সুন্দর ঘেরের ড্রেসটা, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। টু পিসের কালেকশনগুলো আছে প্রিন্টের মধ্যে, এগুলো গ্রাউন্ড টাইপের, এগুলো হচ্ছে মাত্র 400 টাকায়, খুচরা মূল্য 400 টাকা, খুচরা মূল্য 400 টাকা। কালার ডিজাইনের শেষ নাই। নাইরা কাটগুলো আছে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা। এক পিস নিতে পারবেন 400 টাকা, খুচরা মূল্য 400 টাকায়। দেখেন 400 টাকায় কি দিচ্ছি, কি সুন্দর এগুলো এমব্রয়ডারি কাজের, এই প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা Naira Cut ওয়ান পিস, এগুলো পাইকারি নিয়ে আপনারা শোরুমে সেল করতে পারবেন। খুচরা নিলে এক পিস নিতে পারবেন 400 টাকায়। দেখেন টু পিসের কোট সেটগুলো দেখেন কি কোয়ালিটি ফুল, এগুলো একেবারে সফট, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, এত কোয়ালিটি ফুল। এটা পকেট Kurti, একেবারে কালার ডিজাইন, এটার মধ্যে কালার দেখেন, কালার আছে 4টা। এগুলো হচ্ছে মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। দেখেন এক পিস নিতে পারবেন। টু পিস কালেকশন, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, কি কোয়ালিটি ফুল ড্রেসগুলো মাত্র আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, এটা হচ্ছে মাত্র 350 টাকায়। দেখেন টু পিসের কালেকশন, এটা 400 টাকায় একেবারে। দেখেন স্টোনের কাজ করা, এই ড্রেসটি অনেক ভাইরাল ড্রেস। দেখেন স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ টু পিসের কালেকশন, মাত্র 400 টাকা করে এগুলো 400 টাকায়। দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল, যেটাই পছন্দ হবে দুটো স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এরপর হচ্ছে এখানে কালার ডিজাইনের অভাব না, দেখেন সারাদিন যদি ডিজাইন দেখায় ডিজাইনের শেষ না। দেখেন এগুলো হচ্ছে আমাদের এখানে ভাগ করা আছে, এগুলো হচ্ছে একেবারে 450 টাকা করে খুচরা হচ্ছে, আপনারা এক পিস নেবেন 450 টাকা করে। সরাসরি শোরুমে চলে আসবেন। দেখেন কালার ডিজাইন এতগুলো আমি সারাদিন দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত কোয়ালিটি ফুল ড্রেস। এবং হচ্ছে এগুলো একেবারে অনলাইনের যত ভাইরাল কালেকশন আছে, দেখেন স্টেপ ডিজাইনের ড্রেসটি আমরা অনেক এটা সেল করেছি। এগুলো হচ্ছে মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে। দেখেন কি সুন্দর বাটন করা আছে। এগুলো হচ্ছে কোট সেট, টু পিসের কালেকশনগুলো একেবারে সেম প্রিন্টের সেম কোয়ালিটির কাপড় দিয়ে প্যান্টও বানানো। নিউ মার্কেটে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এত বড় রেডি আইটেমের দোকান আর নাই। পাইকারি নেওয়ার জন্য এটাই বেস্ট অপশান, সরাসরি চলে আসবেন পাইকারি অনলাইন বাজারে। আপনাদের জন্য এত হিউজ কালেকশন রাখছি, নিত্য নতুন যত অনলাইনের ভাইরাল ডিজাইন আছে সবই আমাদের কাছে পাবেন। দেখেন নিত্য নতুন অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে সবই আমাদের কাছে পাবেন। এগুলা মাত্র 450 টাকা, এক পিস নেবেন 450 টাকা, এক পিস নিতে পারবেন 450 করে।
ভাই এত কমে কেমনে দেন খুচরা 450 টাকা?
ভাই আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা, আমাদের কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। দেখেন ডিজাইন, কত ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের কাছে। এছাড়া হচ্ছে কাপড় শাড়ি পাঞ্জাবি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, ওটা হচ্ছে 850 টাকা। হ্যান্ড প্রিন্টের শাড়ি পাঞ্জাবি আর ব্লক প্রিন্টের গুলো হচ্ছে 750-এ দিয়ে দিব। এগুলো হচ্ছে একেবারে দেখেন কাপড় শাড়ি পাঞ্জাবি যারা পছন্দ করেন, কত সুন্দর এগুলো হ্যান্ড প্রিন্টের, মাত্র 850 টাকায় একেবারে ঈদের জন্য ভাইয়া ভাবি দুজনে পরতে পারবে কাপড় শাড়ি পাঞ্জাবি, 850 টাকা। এই প্রাইসে কেউ দিতে পারে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন একেবারে এখানে হচ্ছে আমাদের কাছে গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আছে। পার্টি ড্রেসগুলো দেখেন, এগুলো কোয়ালিটিগুলো, এগুলো Pakistani master copy, master copy Pakistani. দেখেন কি কোয়ালিটি ফুল। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর করে কথা, সাথে হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। ওড়নাটা কত বিশাল, ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
ওড়নাটাই তো অনেক সুন্দর,
মানে এগুলো হচ্ছে পার্টি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, রেডি রেডি পার্টি ড্রেসগুলো পাবেন। দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল পার্টি ড্রেসগুলো পাবেন। দেখেন এগুলো হচ্ছে একেবারে এত সুন্দর কোয়ালিটি। এটা মাত্র হচ্ছে 1350 টাকা, এক পিস 1350 টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, রেডি কালেকশন মাত্র 1350 টাকায়। দেখেন এগুলা কত সুন্দর কোয়ালিটি ফুল সিকোয়েন্সের কাজ করা ড্রেসগুলা। এছাড়া অভাব নাই আমাদের কাছে, ডিজাইন কালারের অভাব নাই। দেখেন টপস মাত্র 300 টাকায়, টপস দিচ্ছি মাত্র 300 টাকা। এটা হোলসেল প্রাইস ছিল 500 টাকায়, এক কালারের প্রোডাক্ট আছে এর জন্য ডিসকাউন্ট। এক পিস নিলেও 300 টাকা, হোলসেল নিলে আরও কমাই দিব। এটা দেখেন কটন ওড়নার মধ্যে, যারা কটন ওড়না পছন্দ করেন, এত সুন্দর কোয়ালিটি ফুল, কি সুন্দর গর্জিয়াস কটন ওড়নার মধ্যে ড্রেসটি।
মাশাআল্লাহ। ওড়না তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
অন্য অনেক বড় নামাজি ওড়না, একটা টার্সেল লাগানো আছে, আবার দেখ এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি করা আছে,
জামাটা দেখেন, এটা একেবারে সম্পূর্ণ লেটেস্ট ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা সম্পূর্ণ আমাদের নিজস্ব করা।
চমৎকার।
দেখেন হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টটা অনেক সুন্দর, প্যান্টটা হচ্ছে লেসের কাজ আছে। দেখেন এটা হচ্ছে ওড়না সহ থ্রি পিস কালেকশন, এটা মাত্র 950 টাকা, এক পিস নেবেন 950 টাকা, পাইকারি নিলে আরো কমবে রেট। কালার আছে চারটা এটার মধ্যে।
রেডিমেড থ্রি পিস, জর্জেট কাপড়, আচ্ছা
এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে টু পিস কালেকশন গুলো, এগুলা শুনলে দাম অবাক হয়ে যায়, মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়।
650,
দেখেন এটা কালার আছে চারটা। এরপর কটনের মধ্যে হচ্ছে একেবারে গ্রাউন্ড কালেকশন থ্রি পিস, এটা দেখেন গ্রাউন্ড কালেকশন, এটা হচ্ছে প্যান্ট সহ থাকবে, ওড়না প্রিন্টেড একেবারে সেম, এগুলো হচ্ছে সেম টু সেম যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে, এবং কোয়ালিটি 100-এ 100 পাবেন।
চমৎকার।
এগুলো হচ্ছে আপনার মাত্র 750 টাকা করে, 750 টাকায়, 750 টাকায় এই কালার এই ডিজাইনের ড্রেসটি পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এমব্রয়ডারি কাজের টু পিস কালেকশনগুলো দেখেন, কোট সেট একেবারে সম্পূর্ণ ফুল সালোয়ারে কাজ করা আছে, মাত্র 600 টাকা। পুরো ড্রেসে একেবারে এমব্রয়ডারি কাজ করা আছে, 600 টাকা। চায়না রয়্যাল সিল্কের জর্জেটের দেখেন এত সুন্দর নাইরা কাটের ড্রেসগুলো মাত্র 1250 টাকা, এক পিস নিতে পারবেন 1250 টাকায় সম্পূর্ণ রেডি নাইরা কাটের ড্রেস।
ভাই এত কমে কিভাবে দেন?
ভাই আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই প্রস্তুতকারক, এই জন্য এত কমে দিতে পারতেছি। দেখেন এরপর হচ্ছে কটনের ড্রেসগুলো, থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে নাইরা কাটের আরো কটন থেকে শুরু করে স্টাইলে সম্পূর্ণ কপি করা, দেখেন কি সুন্দর ড্রেসগুলো, এগুলো থ্রি পিস কালেকশন, ওড়না সহ থাকবে। দেখেন স্টক কি, আমাদের কাছে স্টক কি পরিমাণে স্টক আছে দেখেন। এরপর হচ্ছে পাকিস্তানি সাদাবাহারের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি সাদাবাহারের ড্রেস একেবারে অরিজিনাল না, এটা হচ্ছে মাস্টার কপি, জাস্ট হচ্ছে কোয়ালিটিটা হচ্ছে পাকিস্তানের থেকে কোনো অংশ কম না। দেখেন এগুলো 100% এসি কটনের মধ্যে থাকবে, কোয়ালিটি জাস্ট হচ্ছে অসাম। এগুলো হচ্ছে পরবেন আরামদায়কভাবে পরতে পারেন, গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। এত সফট ড্রেসগুলো, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% রং কস গ্যারান্টি, রং কস যদি কোনো কিছু হয় ড্রেস ফেরত দিয়ে যাবেন।
ও চমৎকার। আচ্ছা,
কালার ডিজাইনের শেষ নেই এগুলোর মধ্যে। দেখেন এগুলো ওয়াশ করা, এগুলো রং ওঠার কিছু না, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা ফ্রি সাইজ সব।
এগুলো হচ্ছে সাইজ আছে, এটা হচ্ছে 40, 42, 44 সাইজ আছে, 46 সাইজ পর্যন্ত আছে এগুলো। দেখেন কালার ডিজাইনের শেষ নাই।
কালার দেখেন, ডিজাইন দেখেন, 750 টাকা এক পিস নেবেন, খুচরা দাম 750 টাকা।
এগুলো কত?
এগুলো 950 টাকার ড্রেস ডিসকাউন্ট চলতেছে। পাইকারি নিলে আরও অনেক কম, চলে আসবেন সরাসরি পাইকারি অনলাইন বাজারে। কত কোয়ালিটি ফুল ড্রেস মাত্র 750 টাকায়। কত কোয়ালিটি ফুল ড্রেস, কত কোয়ালিটি ফুল ড্রেস দেখেন, 750 টাকায় দিচ্ছি, 750 টাকায় দিচ্ছি। কালার ডিজাইনের শেষ নাই, কালারের ডিজাইনের শেষ নাই।
হিউজ কালার,
দেখেন কয়টা দেখাবো, কালারের ডিজাইনের শেষ নাই। এগুলো আরও আছে, দেখেন এত পরিমাণ স্টকে আছে। এরপর এখানে হচ্ছে এমব্রয়ডারি টু পিসগুলো, এগুলো মাত্র হচ্ছে 500 টাকা। টু পিসগুলো মাত্র 500 টাকা, খুচরা নেবেন 500 টাকা।
মাত্র 500।
দেখেন কটন কাপড়ের মধ্যে টু পিসগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে, সালোয়ারও কাজ আছে এমব্রয়ডারি, মাত্র 500 টাকা করে। দেখেন কালার আছে 4টা এটার। দেখেন কোয়ালিটি এবং কাজটা দেখেন, এই ড্রেসটা কি সুন্দর, এখানে স্টোনে কি সুন্দর করে কাজ করা আছে। মাত্র 750 টাকা, এক পিস নেবেন 450 টাকা। এগুলা খুচরা দামগুলো আমি বলতেছি, পাইকারি দাম বললে আমাদের যারা পাইকারি কাস্টমার আছে ওনাদের অনেক ক্ষতি হয়, এই জন্য বলতেছি না। পাইকারি দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমোতে কল দিবেন। দেখেন দেখেন এগুলা কি সুন্দর কোয়ালিটির, এগুলা হচ্ছে একেবারে পাকিজা কটন কাপড়ের।
রং কষি গ্যারান্টি ভাই।
ভাই এটা 100%, এটা পাকিজা কটন কাপড়ের মধ্যে। আমি একটা ড্রেসের মধ্যে পাকিজা সিল দেখিয়ে দিচ্ছি, দেখেন পাকিজা কটন কাপড়ের মধ্যে। দেখেন এগুলো 100% রংকশ গ্যারান্টি, এগুলো 100% রংকশ গ্যারান্টি। এগুলো মাত্র 750 টাকায় টু পিস কালেকশন। এরপর আর একটি ড্রেস আছে, এটি হচ্ছে সম্পূর্ণ আরি করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। এটাও টু পিস কালেকশন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় টু পিস কালেকশন দিচ্ছি, স্টোনের কাজ করা। দেখেন মাত্র টু পিস কালেকশন 500 টাকায়, দেখেন 500 টাকায় two piece collection, কাজ করা টু পিস কালেকশন।
মাত্র 500 টাকায় two piece,
এগুলো হচ্ছে 550 টাকা করে টু পিস কালেকশন কাজ করা। দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো রং ওঠার কিছু না, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন এটা স্যামসাং কটনের থ্রি পিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা সবচেয়ে ভাইরাল আমাদের। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, লেসের কাজ থাকবে, সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে পাবেন। থ্রি পিস কালেকশন মাত্র 500 টাকা, এক থ্রি পিস মাত্র 500 টাকা, সম্পূর্ণ রেডি করা থ্রি পিস কালেকশন মাত্র 500 টাকা।
500 টাকা
কালার আছে 10টা, দেখেন কালার 10টা। এটা স্যামসাং কটনের মধ্যে, দেখেন ড্রেসটি কালারের শেষে কালার কয়টা নেবে, কালারগুলো দেখতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো।
একদম।
কালার আছে এখানে আরও কালার আছে, দেখেন কালারের শেষ নাই, কালারের শেষ নাই, কালার ডিজাইনের শেষ নাই। এটা হচ্ছে কোর্সের Gown কালেকশন, মানে সেম সালোয়ার সহ সেম প্রিন্টের সেম কাজের একেবারে মাত্র 650 টাকা।
ও চমৎকার,
এগুলো হচ্ছে 650 না, আজকে 600 দিয়ে দিলাম, 600 টাকায় দিয়ে দিলাম, 600 টাকায় দিয়ে দিলাম।
600।
দেখেন এগুলো হচ্ছে একেবারে কাটওয়ার্কের কাজ করা আছে, দেখেন কি সুন্দর হাতে এমব্রয়ডারি কাজ করা আছে। টু পিসগুলো মাত্র 550 টাকায় দিয়ে দিলাম। এগুলো হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ছোট ছোট যে পার্সেলগুলো যায়, এগুলো হোলসেলেরগুলো না, এগুলো খুচরা সেলেরগুলো বলতেছি। দেখেন কি পরিমাণ পার্সেল এগুলো, দেখেন কি পরিমাণ পার্সেল, এগুলো দেখেন পার্সেল কি পরিমাণ, এগুলো পার্সেল, এখানে পার্সেলের শেষ না। দেখেন এখানে পার্সেলগুলো রেডি করে রাখা হয়েছে ঈদের জন্য। 1 piece, 2 piece, 3 piece থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান ক্যাটালগের যে ড্রেসগুলো আছে ওগুলো আছে। এখানে শার্টের কালেকশন আছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেসই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করে থাকে। আমাদের কাছে খুবই খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। গোডাউন ভর্তি প্রোডাক্ট আছে, আপনারা আসলে একেবারে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আমিন ভাই দেখেন গোডাউনে কি পরিমাণ ঈদের জন্য স্টক করে রাখছি। স্টক দেখেন কি পরিমাণ স্টক, দেখেন কি পরিমাণ স্টক করে রাখছি। এদিক থেকে একটু দেখান, আমি শুধু জাস্ট একটা গোডাউন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কি পরিমাণ স্টক আছে। দেখেন কি পরিমাণ ড্রেস স্টক আছে, এখানে স্টকের শেষ নাই আমাদের কাছে। ওই সাইডে আরও একটা গোডাউন আছে, দেখেন সব মিলাই স্টকেরই শেষ নাই। শপের অ্যাড্রেসটা আমি আবার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পাইকারি অনলাইন বাজারে কিভাবে আসতে হবে, এটা হচ্ছে ঢাকার প্যানকাদ্র, একেবারে Dhaka new market. Dhaka new market কাঁচা বাজার আসলে দেখবেন এখানে 18 তলা একটা ভবন আছে, যে কাউকে বললে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর লিফটের 4 সরাসরি চলে আসবেন, দোকান নাম্বার 36, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আর হচ্ছে হোলসেলার যারা আছে যথেষ্ট আমরা হেল্প করব আপনাদের প্রোডাক্ট যদি আপনারা নেওয়ার পর কোনো প্রোডাক্ট থেকে যায়, আমরা এক্সচেঞ্জ সুবিধা আছে, এক্সচেঞ্জ করে আপনি পরবর্তীতে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না আমাদের কাছে। শুধু মানি ব্যাক করা হয় না, বাকিটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে, আপনার প্রোডাক্ট সেল না হইলে। তো হচ্ছে আমাদের কাছে আপনারা নতুন উদ্যোক্তা যারা আছেন, এছাড়া হচ্ছে যত সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আছি পাইকারি অনলাইন বাজার থেকে। আর হচ্ছে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের এখান থেকে ড্রেস নিয়ে আপনি অনলাইন অফলাইন যে কোনো ব্যবসা করতে পারবেন। যারা হচ্ছে খুচরা নেবেন সরাসরি শোরুমে চলে আসবেন, একেবারে ঈদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। আর হচ্ছে অনলাইনে অর্ডার করলে ডিসকাউন্ট পাবেন একেবারে জলদি। হচ্ছে যে ড্রেসগুলো আমাদের কাছে এখন স্টকে আছে এগুলো শেষ হয়ে যাওয়ার আগে জলদি জলদি অর্ডার করবেন। পাইকারি অনলাইন বাজারে একেবারে হচ্ছে আপনারা পাইকারিতে খুচরায় যেভাবে নেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন, অনলাইন থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই জন্য দাওয়াত রইলো, একেবারে শোরুমটা এসে ঘুরে দেখে যাবেন যে 1250 স্কোয়ার ফিটের শোরুমে শুধু ড্রেস দিয়ে ভর্তি করে রাখছে। আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে। তো সবার জন্য আবারও শুভকামনা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।